গাজার ক্যাফেতে ইসরায়েলের হামলায় নিহত ২০। গাজার একটি ক্যাফেতে ইসরায়েলের হামলায় অন্তত ২০ জন নিহত হওয়ার খবর পাওয়া গেছে। গাজার পশ্চিমাঞ্চলে সাগর তীরবর্তী জনপ্রিয় একটি ক্যাফেতে ইসরায়েল এই হামলা করে। এতে আহত হয়েছেন আরও অনেকেই। গাজার হামাস শাসিত সিভিল ডিফেন্সের মুখপাত্র জানান, উপকূলবর্তী আল বাকা ক্যাফেটেরিয়া থেকে এখন পর্যন্ত ২০টি মরদেহ এবং বহু আহত ব্যক্তিকে উদ্ধার করা হয়েছে। ক্যাফেটি ছিল উন্মুক্ত স্থানে, যেখানে সমুদ্রের ধারে তাঁবুটা নিয়ে বসার ব্যবস্থা ছিল। তিনি আরও জানান, বিস্ফোরণে গভীর গর্ত তৈরি হয়েছে। আল বাকা ক্যাফেটেরিয়া গাজার উপকূলবর্তী একটি পরিচিত স্থান। এখানে নিয়মিতই সাংবাদিক ও অধিকারকর্মীরা জড়ো হতেন। ইন্টারনেট সুবিধা ও কাজের পরিবেশ থাকায় এটি অনেকের পছন্দের জায়গা ছিল। ইসরায়েলি সেনাবাহিনী এ হামলা নিয়ে এখনও পর্যন্ত আনুষ্ঠানিক কোনো মন্তব্য করেননি। আন্তর্জাতিক ডেস্ক, Gonomanusher Awaj.